রোগ নিরাময়ে বাধাকপির জুস। শত বছর আগে থেকেই ওষুধ হিসেবে বাঁধাকপি ব্যবহৃত হয়ে আসছে। এটি সত্যি যে বাঁধাকপির জুস অনেক রোগ থেকে মুক্তি দিতে সাহায্য করে। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলদি ফোর টিম দিয়েছে এই বিষয়ে কিছু পরামর্শ। আসুন আমরা জেনে নেই বাঁধাকপির স্বাস্থ্য গুনের কথা। এক, বাঁধাকপিতে রয়েছে মিনারেলস। এটি শরীরের মিনারেলসের চাহিদা পূরণে কার্যকর ভূমিকা রাখে। রয়েছে ভিটামিন সি এবং ইউ. দুই, এটি শরীরের ভিটামিন ও খনিজ পুনরুদ্ধারে সাহায্য করে। তাই বিশেষজ্ঞদের পরামর্শ, শরীর দুর্বল থাকলে বাঁধাকপি খান। তিন, এটি প্রস্রাব ভালোভাবে হতে সাহায্য করে। এটি ডিউডেনাম এবং পাকস্থলী আলসার রোধে সাহায্য করে। চার, এটি সকালের মাথা ব্যথা বা মর্নিং হেডকে সারাতেও বেশ কার্যকরী। পাঁচ, গবেষকরা বলেন যারা সপ্তাহে কয়েকবার বাঁধাকপি খায় তাদের কোলন টিউমারের ঝুঁকি কম থাকে যারা খায় না তাদের তুলনায়। ছয়, বাঁধাকপির জুসের সঙ্গে গাজরের রস মিলিয়ে খেলে ক্যালসিয়ামের অভাব পূরণ হয়। এটি অস্টিওপোরোসিস থেকে সুরক্ষা দেয়। যদি আপনি কানে কম শোনেন বা কানের সমস্যায় ভোগেন তবে বাঁধাকপির জুস উৎকৃষ্ট প্রাকৃতিক নিরাময়ক। আট, বাঁধাকপির রস অন্ত্রকে পরিষ্কার করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এর মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান। এটি শরীরকে ভিতর থেকে পরিষ্কার করে এবং দেহকে বলিষ্ঠ করে।